ডাল ডিমের অসাধারণ এক কম্বিনেশন। কতভাবেই না আমরা ডাল ডিমের রেসিপি করে খাই। বাঙালি মানে হচ্ছে কোনো কিছু না থাকলে ডাল, ডিম, আলু, এই হচ্ছে তাদের প্রধান খাবার। আমিও তাদের ব্যতিক্রম নই, ডাল ডিম দিয়ে অনেক রেসিপি বানাই। মাঝে মধ্যে যখন রান্না করতে ইচ্ছে করে না একদমই, এই দুইটা জিনিস দিয়ে যে কোনো একটা কিছু রান্না করে ফেললে হয়ে যায় আমার। আজকে সেরকম একটা সহজ রেসিপি করে ফেলেছি। রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, আর বাসায় তেমন কিছু ছিল না, ছোটো মাছ ছিল, বাচ্চারা ছোটো মাছ খাবে না, বায়না ধরেছে। তো ভাবলাম যে ওদের পছন্দেরই একটা জিনিস রান্না করে দিই। এভাবে রান্না করে দিলে ওদের কোনো বায়না আর থাকে না, এটা দিলেই তারা খুশি হয়ে যায়। তাই একদম সহজ ঝটপট রেসিপিটি রান্না করে ফেলছি। প্রথমে আমি ডাল ভিজিয়ে রেখে সেগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এই রান্নাটা করব। তো প্রথমে আমি তেল গরম করে একটু জিরা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি রসুন কুচি, দুইটা তেজপাতা আর দুইটা লাল মরিচও দিয়েছি আমি ভেঙে। এরপরে পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে ভালো করে এগুলো নরম করে ভেজে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি যেন পেঁয়াজ টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণটা দিলে পেঁয়াজ টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঘরে কিছু থাকুক আর না থাকুক, আলু, ডিম, ডাল এগুলো কিন্তু কম বেশি আমাদের সবার ঘরে থাকে। তা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এরকম একটা রেসিপি রান্না করে বাচ্চাদেরকে বলেন আর বড়দেরকে বলেন, সবাইকে খুশি করে দেওয়া যায় এরকম একটা সহজ ঝটপট রেসিপি রান্না করে। আমি ডালটা শুধু শুধুই সিদ্ধ করেছি, লবণ হলুদ কিছু দেইনি, আপনারা চাইলে হলুদও দিয়ে নিতে পারেন। তা আমি এখন তেলের মধ্যে ডালগুলো দিয়ে দিয়েছি, আর এখন আমি বাকি মশলাগুলো দিব। চাইলে পেঁয়াজ রসুন যখন ভেজেছি তখনও শুকনো মশলাগুলো দেওয়া যেতে পারে, কিন্তু আমি এই পর্যায়ে দিচ্ছি ডালগুলো দিয়ে হলুদ, একটু জিরার গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিচ্ছি। ডালে সাধারণত আমি লাল মরিচের গুঁড়া দেই না, কাঁচা মরিচ দিয়ে ডাল রান্না করি, কিন্তু যেহেতু আমি ডিম দিব এই জন্য আমি একটু লাল মরিচের গুঁড়াও দিয়েছি। তো সব মশলা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফুটিয়ে নিলেই রান্নাটা সহজ হয়ে যায়। তো আমি ডালটা এভাবে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি, কারণ মশলা দেওয়ার পরে ডালের যে ফেনাগুলো উঠে সেগুলো কিন্তু আর ফেলে দেওয়া যায় না, তাই আগে সিদ্ধ করে নিলে ফেনাগুলোও ফেলে দেওয়া যায়। তো আমি ডিমগুলো আলাদা পাত্রে একটা একটা করে ঢেলে নিচ্ছি, কারণ অনেক সময় ডিম নষ্ট থাকে, দেখা যায় সরাসরি যদি ডালের মধ্যে দিয়ে দিই তখন দেখা যাবে ডিমটা নষ্ট হলো আর সম্পূর্ণ ডালটাই আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো রান্নার সময় এই ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল রাখলে অনেক সুবিধা হয়, অনেক কিছু নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। এরকম আগে অনেক হয়েছে যে কোনো একটা রান্নার মধ্যে হুট করে ডিম ঢেলে দিয়েছি, কিন্তু ডিমটা নষ্ট, পরে ওই সম্পূর্ণ খাবারটা কিন্তু আর খাওয়া যায়নি। তা আমি এই ডালের মধ্যে 5টা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, আর এগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি কিছুক্ষণ। এই ফাঁকে কিন্তু আমি হাফ কাপের মতো পানি দিয়েছিলাম, কারণ ডালটা যখন আমি ডিম দিব একটু ঘন হয়ে যাবে সেজন্য। ডিম দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার একদমই প্রয়োজন নাই, এই ধরেন 5-7 মিনিটের মধ্যে ডিম রান্না হয়ে যাবে। এরপর ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিলাম। চাইলে শুধু ভাজা জিরার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে এটা করলে। এরপরে কয়েকটা কাঁচামরিচ উপর থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। ডালের সাথে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে যদি হাতের কাছে থাকে এক মুঠো ভর্তি যদি ধনিয়া পাতা দেওয়া যেত, এই ডালের সম্পূর্ণ লুক এবং টেস্ট দুটাই পরিবর্তন হয়ে যেত, কিন্তু আমার হাতের কাছে ছিল না। লবণটা চেক করে নিলাম, লবণটাও হয়ে গিয়েছে। এভাবে ডাল ডিম যদি কখনো রান্না করে না থাকেন, আমি বলবো একবার হলেও এই রেসিপি দেখে রান্না করে দেখতে পারেন। আপনার বাচ্চা থেকে বড় ঘরের সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আর মাঝে মধ্যে কিন্তু খাবারের টেস্টও পরিবর্তনের জন্য এরকম সহজ সহজ রান্নাগুলো করে দিতে পারেন। মাছ মাংস বাদে অনেক মজা করে সবাই খেয়ে নিবে, আপনারও কষ্ট একদিন কম হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।